হ্যালো ফ্রেন্ডস, এটা হচ্ছে আমাদের এলাকার একটি ব্রিজ। ব্রিজটি দেখতে অনেক সুন্দর লাগলো। তো আমি নিজেও এই ব্রিজে প্রথম এসেছি। তো আমি এই দৃশ্যটা উপভোগ করার জন্য একটু নামলাম, কিন্তু একটা বিষয় আমার চোখে পড়লো। এই ব্রিজের মধ্যে একটি ভালোবাসার কাহিনী লেখা আছে, যা আপনাদের শোনাবো। একটা মানুষ যখন তার মনের কথাগুলো, ভালোবাসার কথাগুলো কারো কাছে প্রকাশ করতে পারে না, তখন প্রকৃতির মাঝে এভাবে দেওয়ালে কিংবা ব্রিজে অথবা গাছে লিখে দিয়ে যায়।
এখানে লেখা আছে, আমি একজন মেয়ে, নাম মিন। আমি একজনকে আমার দেহ মন দিয়ে দিছি, তারপরেও আমার মা বাবা আর খালাতো বোন আমাকে জোর করে বিয়ে দিয়েছে। এরপরে দেখি, আমি তাকে নিয়ে পালাতে চাইলে আমার মামা কি আমার মামা মামি তাকে মেরে ফেলবে। তাই সবার প্রতি আমার অনুরোধ, তাকে তাকে আপনারা বাঁচান এবং তাকে আমার জীবনে কি হবে, ফিরিয়ে দিন আমার জীবনে, পেয়ে দিন, তাকে ছাড়া আমি বাঁচবো নাই হবে, কি আর হবে, বাঁচবো না। ওকে, ইতি, ইতি নামটা বোঝা যাচ্ছে না, মিম না মিনা এরকম কিছু, প্লাস এফ। এই হচ্ছে ভালোবাসা। তো যাকে পাওয়াই যাবে না তাকে ভালোবেসে কোনো লাভ নেই, নাহলে শেষে গিয়ে ছ্যাঁকা খেতে হবে। যাই হোক, সবার ভালোবাসা পূর্ণতা পাক, এই দোয়া।